সম্ভব? সম্ভব নয়। ওই জন্য আমরা টার্গেট আপাতত যেটা নিছি কুচবিহার তথা ভারতবর্ষ। এবারে এবারে আমরা যে বেদের কথা কম, ধর্মনীতির কথা কম, প্রকৃতির কথা কম, জীবনযাত্রার কথা কম, সেই কথাগুলা আমরা এলা যদি কই মানসি মানবে? হ্যাঁ, মিডিয়া আসবে, মিডিয়া আরো বরং উল্টে লিখবে। কিন্তু যখন কাং চিফ মিনিস্টার হবে, প্রাইম মিনিস্টার হবে, রাষ্ট্রপতি হবে, তখন যদি কোনো কথা কয় দেশের মানুষই শোনে, শোনে না না শোনে? চেষ্টা লাগাচ্ছি গোটা ভারতবর্ষের মানুষকে বোঝাবার জন্য, কিন্তু গোটা ভারতবর্ষের মানুষই এলা আমার কথা খানিক খানিক শোনে, অল্প স্বল্প শোনে, কিন্তু কয়েক বছর আগত কি শুনছে? নাই শোনে। যদি এটি কোনো বিশেষ তোমরা যদি ক্ষমতা পাইছেন, মানুষকে দেখে দেওয়ার মতো কিছু কর্ম করেন, তখন বাকি মানুষগুলা মানবে না না মানবে? ওই জন্য এই কলিযুগত সৃষ্টি রক্ষার জন্য কুচবিহার রাজ্য বিশেষ প্রয়োজন। সৃষ্টি রক্ষা করার জন্য পৃথিবী থাকিয়া এই মানব সভ্যতা সৃষ্টি রক্ষা করিবের জন্য কুচবিহার রাজ্যের এই কারণে প্রয়োজন, কারণ তোমরা শাসন বিধি ব্যবস্থাপনার চেয়ারত না থাকলে গোটা দুনিয়া তোমার কথা মানবেও না, শুনবেও না, বুঝলেন? ওই জন্য কুচবিহার রাজ্যটা ভোগের উদ্দেশ্য নয়, মানব সভ্যতার মঙ্গলের উদ্দেশ্য কুচবিহার রাজ্য উদ্ধারের কথা ভাবো। বুঝলেন কি কথাটা? ক্ষত্রিয় যদি ভোগের ভাবনা করে, আজকে ঘিউ দিয়ে খাল, খানেক পরে খবর আসিল এলাই ঢাল তরোয়াল, মানে ঢাল নিয়ে তো আমার মানুষ যুদ্ধ করে নাই, তরোয়াল নিয়ে তীর ধনু নিয়ে যুদ্ধ বেরিয়ে গেছিল, যায় না নাই যায়? তা সেই মানুষটা ভোগত আছে নাকি না শাসনত আছে? তা এলা যেগুলা শাসক দেখছেন, এই হাইব্রিড ক্রসব্রিড আইডিওলজির যে শাসকগুলো দেখছেন, এলা এই পর্যন্ত কোনো দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কয়েকটা যুদ্ধ হয় কাংজিয়া ফৌজের সাথে বর্ডার লড়াই করা রেকর্ড আছে? ইমরা যখনই যখনই যুদ্ধ হয় ইমরা বাংকারের তলত যা ঢোকে, ইমরা বাংকারত যা নৌকায়। আর ক্ষত্রিয় যত শাসক ছিল সব শাসকের ঘর যুদ্ধ লাগলে পরে সৈন্যের আগত সর্বপ্রথমে অস্ত্র নিয়া শত্রুর উপরে হামলা করছে, তো করছে না নাই করে? কিন্তু এরা মোদি কন তো দেখি, মোদি কন পাকিস্তানের সাথে যুদ্ধ হল, বাসা তুই কেমন শাসক, তা বর্ডার তো তোকে দেখলো না। কাং কবে পাঁচ পাক থেকেও শাসন করা যায় এমনটা নয়। মানে একটা উপযুক্ত শাসক তোমরা দেখিয়া তখন বিচার করিবার পাইবেন যে শত্রু তরোয়াল এমন করিয়া আসিয়া গর্দন পর্যন্ত, গর্দন এই লেভেল পর্যন্ত থাকে তো, তাহলে এটি থাকিয়া যখন এমন করি এসে এমন করি তরোয়াল খানা নেয় না, এমন করে নিয়ে আসে, ন্যানো সেকেন্ডের সময় থাকে না, এক সেকেন্ড নয়। তাহলে ওই পাকে যায় খাড়িয়া আছে, এই ন্যানো সেকেন্ডের ভিতরেতে যার মাথার উপস্থিত বুদ্ধি আছে তাই তো বাঁচিবে, আর যার মাথার উপস্থিত বুদ্ধি নেই তাই বাঁচিবে, তাই ডিফেন্স দিবের পাওয়ার নাই। অতএব উপযুক্ত শাসক যদি হয় সেকেন্ডত সিদ্ধান্ত নেওয়ায়, ন্যানো সেকেন্ডত যদি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে তাই একটা উপযুক্ত শাসক। ওই জন্যে যুদ্ধ যায় যত বেশি পারদর্শী ছিল তাই তো শাসক হিসেবে ছিল। কিংবা অনেক ক্ষেত্রে দেখা গেছে যুদ্ধ পারদর্শী মাজলা ভাই, উনি আবার ঠিক হয়েছে না, মোর যেহেতু বড় ভাই আছে, বড় ভাইয়ের সিংহাসনত বসবে, মুই দাদার পক্ষ থাকিয়া যুদ্ধ করিম কিংবা যুদ্ধের নেতৃত্ব দিব। বুঝেন নাই? যেমন চিলারায় ছিল না না ছিল। তা ওই জন্যে কোন শাসক ন্যানো সেকেন্ডের ভিতরেতে যা সিদ্ধান্ত নিবার পাবে তাই একটা শাসক, আর ন্যানো সেকেন্ডত যা সিদ্ধান্ত নিবার না পাবে। ওই কথাটা আমি দিল্লিতে কইছি পার্লামেন্ট স্ট্রিটত, যে दुश्मनों का तलवार नब्बे डिग्री एंगल से पैंतालीस डिग्री मतलब बैक आने में जितना टाइम लगता है उतनी टाइम के अंदर जो कोई सिद्धांत ले सकता है वही एक शासक है, अन्यथा वो शासक बनने की लायक नहीं है, काबिल नहीं है। তা আমরা কতদিন থাকিয়া এই ভারত মুক্তি চুক্তির কথা কবা ধরছি, ইমরে যদি শাসক হলে হয়, উমরে যে বচনবদ্ধ হয়ে আছে সত্তর পঁচাত্তর বছর থাকিয়া, এইটা এলাও উমের ভিতরে তাহলে ধর্মর জ্ঞান নাই আছে নাকি? তা যার ভিতরে ধর্মের জ্ঞানে নাই উইয়া ন্যানো সেকেন্ডত করে কোনো সিদ্ধান্ত নেবে। ওই জন্য যখন কোনো আপাতকালীন সিদ্ধান্ত নেওয়া খায়, সুচিন্তা করা খায় দেশের মঙ্গলের জন্য, উমের ক্যাবিনেট ক্যাবিনেটের ওটিকোনা মন্ত্রিসভার ক্যাবিনেটের ডাক পড়ে, ওটিকোনা ফির প্রতিটা করিয়ে মন্ত্রী ফির সচিব গুলে যায়, যায়া তখন শোক গুলে মলিয়ে মিলিয়ে ওটিকোনা বিচার করে। উমের ন্যানো সেকেন্ডত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই।